সাকিব কাছে যে আপনি ছিলেন, আপনি এক সপ্তাহ মতন ছিলেন, সে কি কখনো বাবা হতে পারবে কিনা?
না, বাবা হতে পারবে না, আমার মনে হয় না।
ও কখনো বাবা হতে পারবে না।
না।
আচ্ছা, আমরা দেখেছি আপনার গলায় দাগ ছিল, আপনার গলায় অনেক জায়গায় দাগ দেখছি আমরা, এটা কি জন্য হয়েছে দাগগুলো?
এটা মায়ের দাগ ছিল।
আপনাকে অনেক মারধর করেছে,
জি, বললামই তো, ও এক মারধর করছে দেখে আমি ওখান থেকে চলে আসছি অত্যাচারিত হয়ে।
মানে মারধরের জন্য আপনি চলে আসছেন। আচ্ছা, ও তো অনেক কথা বলতেছে, সে সিংহ, সে মানে বাবা হইতে পারবে বা সে সবকিছু করতে পারবে, এ বিষয়ে একটু আপনি যদি বর্ণনা দিতেন আমাদেরকে।
আমার কাছে মনে হয় না যে ও বাবা হতে পারবে। এখন যদি ও সেটা পারে তা করে দেখায়, দেখো বাবা হয়ে দেখাক।
হুম,
পারবে না, কখনোই পারবে না।
সেদিন আমরা ইন্টারভিউ নিয়েছিলাম, আপনি বলেছিলেন আমাদের যে আসলে জুনিয়র শাকিব আসলে সক্ষম, তিনি আসলে বাবা হতে পারবে। তো আসলে
এগুলো ওই তো শিখাই দিত আমাকে যে বলো যে আমি সুস্থ আছি যেহেতু তোমাকে আমি বিয়ে করছি। আমাকে তো বুঝাইছে আমাকে বিয়ে করছে, আসলে তো বিয়ে করে নাই। তাহলে সে যা বলতো আমি তাই করতাম।
এত বিয়ের বয়সই তো হয় না, বিয়ে হবে কিভাবে?
আচ্ছা, এতটা এই কয়টা দিন আপনি তার সাথে ছিলেন, মানে তখন আপনি তার চাপে আপনি বলতেছেন, তার চাপে বলছেন যে আসলে তিনি বাবা হতে পারবে বা মিডিয়ার সামনে বলেছেন, আর এখন বলতেছেন যে আসলে সে সত্যি বাবা হতে পারবে না।
জি। জি। পারবে না, কখনো পারবে না।
এখন আপনি চলে এসেছেন এই কারণে, নাকি আসলে সত্যি সত্যি তিনি বাবা হতে পারবেন না?
এই কারণে চলে আসছি, ও আমাকে মারধর করতো আর ওর সাথে থাকা কখনোই সম্ভব না, এই জন্য আমি চলে আসছি।
কি কারণে থাকা সম্ভব না?
ও মানে এত পরিমাণ নেশা করে আর হচ্ছে ওর ব্যবহার অনেক খারাপ, এই কারণে চলে আসছি। আর আমার কাছে থাকতে চাই না।
কিছু জান নাই, তাহলে আপনি বোঝেন না, তাহলে আপনাকে কিভাবে বিয়ে করলো?
একটা সাইন নিয়েছিল আমার কাছ থেকে, ও বলছে এটা দিয়ে আমি তোমাকে বিয়ে করছি।
সাথে কে ছিল সাক্ষী হিসেবে?
কেউ ছিল না, শুধু সে একাই ছিল না, কেউ ছিল না।
জুনিয়র সাকিব বা এরকম কেউ?
মানে কিসের সিগনেচার নিচ্ছে আপনার কাছ থেকে?
একটা কাগজে সাইন নিয়েছিল।
মানে এটা কি স্টাম্প
হ্যাঁ, এই টাইপের একটা কিছু।
নাকি সাদা পেপারে?
সাদা পেপার না কি জানি লেখা ছিল, আমি এতটাই বিশ্বাস করছি যে না পড়েই সাইন দিয়ে দিছিলাম। পরে দেখি যে ছলনা করছে, আমাকে বিয়ে করে নাই।
পরে দেখছেন যে আপনাকে বিয়ে করে নাই।
না, করে নাই। আসল জায়গায় আপনারা যে খোঁজ নেন পাবেন না আমাদের কোনো না, তার কাছেই ছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ে ছাড়া তার কাছে আপনি 4-5 দিন ছিলেন।
আমি তো বললাম যে আমাকে সে বলছে যে আমাদের বিয়ে হয়েছে এবং সে কাবিনও তো দেখাইছে, দেখাইছে না?
হুম,
তাহলে পরে জানতে পারি যে এটা ফেক কাবিন, তাই আমার এখানে দোষ কি?
তো বিয়ে ছাড়া আপনাকে সে রাখছে কাছে, এটা বোঝাচ্ছেন তো আপনি?
হ্যাঁ, তা জি, তাহলে দোষটা কার, তার না? আমার তো জানা যে আমার বিয়ে হয়েছে, কিন্তু সে বিয়ে করে নাই, ছলনা করছে আমার সাথে।
তো এদেশে মানুষ তো জানে যে আপনারা বিয়ে করে এক বাসায় ছিলেন, কিন্তু এখন জানতেছে যে আপনার বিয়ে ছাড়া এক রুমে ছিলেন।
এটা আমিও জানি।
তাহলে এ বিষয়ে আপনি তার মানে কি চান?
আমি তো চাই যে তার শাস্তি হোক, কারণ সে আমাকে এভাবে কেন ঠকালো? বিয়ের মতো একটা পবিত্র জিনিস নিয়ে একে একে তিনবার সে আমার সাথে অভিনয় কেন করলো?
আচ্ছা, তাহলে তো আমরা ধরে নেবো যে আপনার সাথে অনৈতিক কাজ করেছে, আপনি সেক্ষেত্রে কি মামলা করছেন কিনা?
হ্যাঁ, না, আমি এখন ওর ব্যাপারে কিছুই করিনি।
তা আপনি কি মামলা করতে চান না?
হ্যাঁ, আমি চাই ওটা শাস্তি হোক, এটা আমি চাই।
তা আপনি এখন পর্যন্ত মামলা কেন করেন না?
তো ছিলাম, অনেক অসুস্থ হয়ে গেছিলাম, এখনও আমি অনেক অসুস্থ, তারপরও আমাকে বলতে হইতেছে। আর হচ্ছে একটু আগে আমি সাকিব আর হচ্ছে জুনিয়র মিশার ইয়ে দেখলাম, ওরা ইন্টারভিউ দিছে, মিশা বলতেছে যে আমি একটা ভিডিওতে বলছি যে আমার টার্গেট ছিল মডেল হওয়ার, এই কারণে নাকি সাকিবকে দিয়ে আমি ভাইরাল হইতেছি, এখন আমি মডেল হয়ে ওর ব্যাপারে বদনাম করবো আর হচ্ছে ইয়া ওর ব্যাপারে বদনাম করবো আর মডেলিং করবো। তো আমার কি মানে দুনিয়াতে এতই অভাব পড়ছে ওদের মতো নিকৃষ্ট মানুষকে নিয়ে আমি ভাইরাল হবো এবং মডেলিং করব? আমাকে কি আপনারা বলেন ভালো জায়গায় মডেলিংয়ে নিবে না?
অবশ্যই।
সাকিবকে ধরে আমার যাইতে হবে? কেন এই কথাটা বললো জুনিয়র মিশা? আর কিছু পারতেছে না, এখন আমাকে এইসব কথা বলতেছে যে আমি ভাইরাল হওয়ার জন্য গেছি।